আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা স্ট্রবেরির মাজরা দেখতে যাব। স্ট্রবেরির মাজরা এর আগে আমরা কখনো দেখিনি এবং সেখানে কখনো যাইনি। আমরা আমাদের বাসা থেকে বের হয়ে সকলে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট করে আমরা এগিয়ে চলছি। যেহেতু আমরা প্রথমবারের মতো স্ট্রবেরির মাজরায় যাইতেছি, এজন্য আমরা সকলেই একটু এক্সাইটেড ছিলাম। দুপুরের পরপরই বাসা থেকে বের হয়েছি। রোদের তাপমাত্রা অনেক বেশি ছিল, তারপরও যেহেতু আমরা প্রথমবারের মতো যাইতেছি এজন্য খুবই আনন্দ উপভোগ করব, এটা আমাদের মন সকলের মনেই ছিল। আমাদের এক বড় ভাই সেই মাজরার লোকেশন দিয়েছে। যখনই আমরা মাজরা স্ট্রবেরি মাজরার লোকেশন পেয়েছি তখনই আমরা আনন্দ উপভোগ করব সেটা ভেবেই আমাদের সকলের মধ্যে অন্যরকম একটা উৎসাহ কাজ করতেছিল। সেই উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলছে মরুভূমির মধ্য দিয়ে মাজরার দিকে। বলতে বলতে আমরা মাজরার কাছাকাছি চলে আসছি। বাগানের বাহির দিকটা তারা খুব সুন্দর করে সাজিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে এটা স্ট্রবেরির মাজরা, কেননা স্ট্রবেরি দিয়েই বাহিরে গেট সাজানো হয়েছে। আমরা আস্তে আস্তে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন গেটটা দিয়ে আমি প্রবেশ করলাম। এখানে যতক্ষণ থাকবো আপনাদেরকে এইখানের সকল বাস্তব বিষয়গুলি দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামতের যেই শুকরিয়া আমরা জ্ঞাপন করছি এটা আল্লাহ তাআলার কাছে খুবই কম। এদিকে সাদ এবং হাম্মাদ আমার আগেই স্ট্রবেরির মাজরার মধ্যে প্রবেশ করে তারা স্ট্রবেরি খাওয়া আরম্ভ করছে। তারা এই স্ট্রবেরির মাজরার মধ্যে যেই ফল ধরেছে এটা দেখে খুবই হতভম্ব এবং খুবই খুশি। এরা প্রথম দেখল। আমরা এই প্রথম স্ট্রবেরির মাজরায় ঢুকলাম এবং ঢুকে যেটা দেখলাম যে ছোট্ট ছোট্ট টবের মধ্যে স্ট্রবেরির গাছগুলো লাগানো হয়েছে। প্রতিটি স্ট্রবেরি গাছের মধ্যে একাধিক বা অনেকগুলি স্ট্রবেরি ধরেছে। একই গাছের মধ্যে কোনোটা স্ট্রবেরি পেকে গিয়েছে, আবার কোনো স্ট্রবেরি কাঁচা, আবার কোনো স্ট্রবেরি খুবই ছোট, আবার কোনো কোনো গাছের মধ্যে আমরা কত সুন্দর ফুল দেখতে পাচ্ছি। স্ট্রবেরির ফুল আপনারা হয়তোবা প্রথম দেখেছেন যারা, একবার আলহামদুলিল্লাহ বলুন মন থেকে, সুবহানাল্লাহ বলুন। দেখুন কত সুন্দর লাল টকটকে, আমার মনটা ভরে যাচ্ছে স্বচোখে যখন স্ট্রবেরি গাছের মধ্যে স্ট্রবেরি আমি দেখতে পাচ্ছি। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি মন থেকে। আপনারাও আমার সাথে শুকরিয়া আদায় স্বরূপ আলহামদুলিল্লাহ কমেন্টসে লিখে যান। আল্লাহ তাআলা আমাদের জন্য যে নিয়ামত নির্ধারণ করেছে আমরা তা চিন্তা করেও কুল পাব না। এই মরুভূমির মধ্যে রোদের তাপে বাহিরে দাঁড়ানো অসহ্য হয়ে যায়, মোবাইলগুলো পর্যন্ত বন্ধ হয়ে যায়, মোবাইলে কাজ করে না। আর সেখানে কত সুন্দর তরুতাজা স্ট্রবেরির গাছ, আমার কাছে মনে হচ্ছে আমি যদি এই মাজরার মধ্য থেকে একটি স্ট্রবেরির গাছ এই মাজরার বাহিরে নিয়ে যাই, তাহলে খুবই অল্প সময়ের মধ্যে এই গাছটি মৃত্যুর কোলে ঢলে পড়বে এবং এই গাছের পাতাগুলি শুকিয়ে যাবে। অথচ মাজরা কর্তৃপক্ষ এই মাজরার ভিতরে তারা যত্ন করে এই স্ট্রবেরির গাছগুলির মধ্যে কিভাবে তারা স্ট্রবেরি ফলাচ্ছে, এটা তাদের যোগ্যতারও যেরকম প্রশংসা করতে হয়, তেমনিভাবে আল্লাহ তাআলার কুদরতেরও প্রশংসা করতে হয়। আমরা যখন মাজরার ভিতর প্রবেশ করেছিলাম তখন মাজরা কর্তৃপক্ষ আমাদেরকে একটি বক্স দিয়েছিল এবং একটি কেচি দিয়েছিল। এর বিনিময়ে তারা পঁচিশ রিয়াল নিয়েছে। আমরা এই বক্স ভরে যত নিতে পারি এবং যা খেতে পারি এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। মাশাআল্লাহ, দেখুন আমি কেচি দিয়ে স্ট্রবেরি কাটতেছি, কত সুন্দর কালারফুল, লাল টকটকে। আসলে স্ট্রবেরি একটি স্পর্শকাতর ফল। আমরা এই স্ট্রবেরি মাজরা থেকে কেটে নিয়ে বাসায় আসতে প্রায় আমাদের ঘন্টা দুয়েক লেগেছিল। এর মধ্যে দেখি কয়েকটা স্ট্রবেরি নষ্ট হয়ে গিয়েছে, অথচ এর মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া হয়নি। এর দ্বারা আমরা বুঝতে পারতেছি বাজারে যে স্ট্রবেরিগুলো আমরা দেখি মনে হয় তার মধ্যে সামান্য কিছু হলেও কেমিক্যাল দিয়ে থাকে স্ট্রবেরিকে বেশি সময় সুরক্ষিত রাখার জন্য। মাজরা কর্তৃপক্ষ আমাদেরকে বলেছিল আমরা যত খেতে পারি আমাদের জন্য ফ্রি, কিন্তু আমি আর খাবো কি? আমি স্ট্রবেরি যে নিজ হাতে কাটতে পারতেছি এটাই আমার জন্য অনেক আনন্দের এবং আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। খুব খুশি লাগতেছে। আমি গল্প করতেছি এবং আমার সহধর্মিণীর সাথে আমি কথা বলতেছি এবং স্ট্রবেরি কাটতেছি। এই খা খা রোদের মধ্যে এত গরমে স্ট্রবেরি এত সুন্দর ফলেছে, না জানি শীতের মধ্যে কত বেশি ফলবে। ইনশাআল্লাহ আমরা শীতের মধ্যে এই স্ট্রবেরির মাজরাতে আসব এবং আপনাদেরকে দেখাবো। আমি মনের আনন্দে স্ট্রবেরির মাজরার মধ্যে ঘুরতেছি, স্ট্রবেরি কাটতেছি মন মতো। ওদিকে সাদ, হাম্মাদ এবং আহমাদ তারাও স্ট্রবেরির মাজরার মধ্যে ঘুরে ঘুরে দেখতেছে এবং তারাও এগুলিকে উপভোগ করতেছে এবং নিজ হাতে তারা স্ট্রবেরি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই মাজরাতে এসে যতক্ষণ আমরা ছিলাম এবং তাদের সাথে কথা বললাম বলে এটা বুঝতে পারলাম যে এই মাজরাটি তারা ব্যবসার জন্য বানায়নি। এই মাজরাটি তারা মরুভূমির মধ্যে একটি বাড়ি করেছে, সেই বাড়ির আঙ্গিনায় সেটা করেছে, যেন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেও উপভোগ করতে পারে এবং নিজেরাও সেটাকে উপভোগ করতে পারে। আজকে আমার ডিউটি ছিল, তথাপি আমি যখন এই মাজরার লোকেশন পেলাম তখন আমি ডিউটি থেকে ছুটি নিয়ে সপরিবারে চলে এসেছি এবং এখানে আসার সার্থকতা আমাকে খুবই মুগ্ধ করেছে এবং এখানে যে আমি ছুটি নিয়ে এসেছি আমার যে কষ্ট, সেই কষ্ট সফল হয়েছে। কেননা এত সুন্দর স্ট্রবেরির মাজরা আমি নিজে আজকে প্রথম দেখলাম এবং সেই মাজরা থেকে স্ট্রবেরি আমি নিজেই ছিঁড়ছি বা কাটছি। এর থেকে আনন্দের মুহূর্ত আর হতে পারে না আমার কাছে।
প্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি যে প্রতিটি স্ট্রবেরি মাজরার যে লতা বা গাছ, সেই গাছের সাথে পাতাগুলি দুইটা পাতা বা তিনটা পাতা একসাথে, আমাদের দেশে থানকুনির পাতা বলে, থানকুনির পাতার মতো, কিন্তু এর সাইজটা একটু বড়। আপনারা দেখুন, আহমাদ নিজ হাতে স্ট্রবেরি ছিঁড়ে খাচ্ছে। স্ট্রবেরি যে ধুয়ে খেতে হয় সেটাও সে এখন মনে নিচ্ছে না, সে নিজ হাতে ছিঁড়ল। কত সুন্দর লাল একটি, এবং তার উস্তাদ তার সাথে ছিল, সে স্ট্রবেরিটা ধুয়ে দিল, সে সাথে সাথেই মুখের মধ্যে ভরে খাওয়া শুরু করলো এবং সে খেয়ে অনেক খুশি। যাই হোক, দেখতে দেখতে আমাদের এখান থেকে বের হয়ে যাওয়ার সময় হয়ে গেল। এখান থেকে আমরা অনেকগুলি স্ট্রবেরি নিয়ে নিলাম এবং আমরা সকলে মিলে যা খেলাম সেটা তো আমাদের জন্য বোনাস ছিল, বা মাজরা কর্তৃপক্ষ আমাদের জন্য সেটাকে ফ্রি করে দিয়েছিল। দেখুন, এক বক্সে আমি জমা করেছি কতগুলি স্ট্রবেরি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের এই সুন্দর স্ট্রবেরির ভিডিওটি দেখলেন তাদের সকলকে আমি জানাই অভিনন্দন। এবং আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের এই স্ট্রবেরির মাজরায় যে ভ্রমণ করলাম, এই ভ্রমণটা আপনাদের কাছে কেমন লাগলো তাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, একটা কথা হলো যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সহজে অ্যারাবিয়ান ভাষা শিক্ষা নামে একটি ক্লাস শুরু করেছি। সেটা প্রতিদিন সৌদি আরব সময় রাত্র এগারোটা থেকে সোয়া এগারোটায় শুরু করি। আপনারা যারা এই ক্লাসে জয়েন করতে চান বা অ্যারাবিয়ান ভাষা শিখতে চান, আমাদের সাথে অবশ্যই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন নির্দিষ্ট সময়ে। তাহলে ইনশাআল্লাহ সহজে খুবই অল্প সময়ে আপনারা অ্যারাবিয়ান ভাষাগুলি শিখতে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।